আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি মানুষের রুহু কবজ করেন, তার চেহারা দেখলে কি অবস্থা হয় সেটা আমরা অনেক হাদিস এবং কোরআন থেকে আমরা সেটা জেনেছি। আর পৃথিবীর একমাত্র ব্যক্তি হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আজরাইলকে থাপ্পড় মেরে তার চোখ পর্যন্ত বের করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন পৃথিবীতে, সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে বেশি রাগান্বিত, রাগ বেশি ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের সময় হলো, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আজরাইলকে বললেন, যাও আমার মুসার রুহটা নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। মুসা কালিমুল্লাহ, আল্লাহর নবী মুসার রুহু নেওয়ার জন্য, তার কবজ করার জন্য। পয়গম্বর মুসা আলাইহিস সালাম একটা গাছের মাঝে হেলান দিয়ে বিকালবেলা প্রখর রোদ, গাছের একটা ছায়ার নিচে হেলান দিয়ে একটু আরাম করতেছেন। হঠাৎ করে দেখে অপরিচিত একজন লোক তার সামনে। মুসা আলাইহিস সালামের রাগ তো খুব বেশি, যে আমি এখানে আরাম করতেছি, আমারে কে তুমি? পয়গাম্বর মুসা এবার ধমক দিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমারে চিনো না? আমি হচ্ছে মালাকুল মউত আজরাইল। কেন আসছেন? এসেছি আপনার রুহুটা নেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম বললেন, আমার রুহ নেওয়ার জন্য আসছো? শরীরের রাগ উঠে গেল, এমনিতে এক থাপ্পড় মেরে দিল, আজরাইলের একটা চক্ষু বের হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে গেলেন, প্রভু গো, তুমি পাঠিয়েছ তোমার পয়গাম্বর মুসার রুহ নেওয়ার জন্য, আর তোমার পয়গাম্বর মুসা বসে আছে, আমি তার রুহ নিয়ে আসবো দূরের কথা, সে তো আমার রুহ রাখার জন্য বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রভু গো, তুমি পাঠাইছ তোমার পয়গাম্বর মুসার রুহ আমি কবজ করব, আর তোমার পয়গাম্বর তো এখন আমি তার রুহ আনবো, সেই তো দূরের কথা, উল্টা আমারটা আরে রেখে দেওয়ার মতো সে ব্যবস্থা করেছে। এই দেখো আমার কি অবস্থা করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের চক্ষুকে ভালো করে দিলেন, সুস্থ করে দিলেন। এবার বললেন, আজরাইল তুমি আবার যাও, যাইয়া আমার পয়গাম্বর মুসাকে বলো যে তারে একটা গাভী গরুর উপরে হাত রাখার জন্য। বলে কি হবে? সে গাভীর উপরে হাত রাখবে, তার হাতের নিচে যতগুলো লোম পড়বে আমি আল্লাহ তত শত বছর তার হায়াত বৃদ্ধি করে দেব। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আজ আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম, আসসালামু আলাইকা ইয়া কালিমুল্লাহ, হে আল্লাহর পয়গাম্বর মুসা, আল্লাহর পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করেন। বিশেষ একটা সংবাদ নিয়ে আমি এসেছি, আনা মালাকুল মউত, আমি আজরাইল আপনার জন্য একটা স্পেশাল পুরস্কার নিয়ে এসেছি। মুসা আলাইহিস সালাম বললেন, সেই পুরস্কার কি? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, হে আল্লাহর পয়গাম্বর, আপনি একটা গাভীর উপরে হাত রাখেন, আপনার হাতের নিচে যতগুলো লোম পড়বে আমার আল্লাহ তত শত বছর হায়াত আপনাকে বৃদ্ধি করে দেবে। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি যদি গাভীর উপরে হাত রাখি, আমার হাতের নিচে যতগুলো লোম পড়বে গাভীর, তত শত বছর হায়াত আমার বৃদ্ধি হবে, বেড়ে যাবে, আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। হে মালাকুল মউত, তারপরে কি হবে? মালাকুল মউত আজরাইল বললেন, ইয়া মুসা কালিমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্পেশাল প্রাইজ দিয়েছেন, আপনি যদি গাভীর উপরে হাত রাখেন, আপনার হাতের নিচে যতগুলো লোম পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তত শত বছর আপনার হায়াত বৃদ্ধি করে দিবে। আল্লাহর পয়গাম্বর মুসা বললেন, হেরে ওই হায়াত যদি শেষ হয়ে যায় তারপরে কি হবে? আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আজরাইল বললেন, হে কালিমুল্লাহ, তারপরে আপনাকে ইন্তেকাল করতে হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর জলিলুল কদর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আজরাইলকে বললেন, হেরে আজরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমার হায়াত বৃদ্ধি করে দিবেন, এটা আল্লাহ পাক অবশ্যই করে দিবেন। আমি আল্লাহর পয়গাম্বর, ওই হায়াত যখন শেষ হয়ে যাবে তারপরেও তো আমাকে ইন্তেকাল যদি করতে হয়, আর এই দুনিয়ার ক্ষণিকের এই সামান্য সময় হায়াত আমি বৃদ্ধি করতে চাই না, যাও তোমাকে পারমিশন দিলাম, এই মুহূর্তে এখনই আমার রুহটা তুমি নিয়ে যাও। যেটা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়ে বোঝাতে যাচ্ছেন, প্রমাণ করতে চাচ্ছেন, পৃথিবীতে তুমি যতই হাজার কোটিবার চেষ্টা করলেও আমরা আমাদের হায়াত এক সেকেন্ডও বৃদ্ধি করা সম্ভব নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আজরাইলের হেরা গুহার ভিতরে সাক্ষাৎ। কিছুক্ষণ সময় কথাবার্তা হলো। এক পর্যায়ে আমার প্রাণের নবী বলেন, আজরাইল তুমি একটা কাজ করো, তুমি মানুষের রুহটা যখন নেও, তোমার যেই চেহারা, যে ডিজাইন থাকে, যেই দৃশ্য থাকে, ওই চেহারাটা আমার একটু দেখাও তো। আজরাইল বললে, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাফ করবেন, এটা আমি পারবো না। কেন পারবে না? নবী গো, আপনি তো মায়ার নবী, দয়ার নবী, আমি মানুষের রুহ নেওয়ার সময় আমার চেহারার ভিতরে যে ভয়ঙ্কর ডিজাইন দৃশ্য থাকে, ওইটা দেখে আপনি সহ্য করতে পারবেন না, এটা আপনার পক্ষে সম্ভব নয়। আর ওই চেহারা ধারণ করে আপনার সামনে আমি হাজির হতে পারবো না। আমার প্রাণের নবী বলেন, আজরাইল রে, যে আমার খুবই ইচ্ছা যে তোমার ওই চেহারাটা আমি দেখব, একটু দেখাও না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, প্রভু গো, তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে দরখাস্ত করেছে, আমি যখন মানুষের রুহ কবজ করি, রুহ যখন নেই, তখন আমার যেই ভয়ঙ্কর দৃশ্য থাকে ওই দৃশ্য দেখার জন্য আবেদন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিলেন, আরে আজরাইল, আমার বন্ধু যখন তোমার ওই দৃশ্য, ওই চেহারা দেখতে চাইতেছে, যাও, আমার বন্ধুর দরখাস্ত আমি মঞ্জুর করলাম, তুমি ওই চেহারা নিয়ে আমার বন্ধুর সামনে হাজির হয়ে যাও। চলে বলেন সুবহানাল্লাহ। আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি গেলাম, কিছুক্ষণ পরেই আমি আবার ফিরে আসব। আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন। কিছুক্ষণ সময়ের পর আমার প্রাণের নবী হেরা গুহার ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র চোখের পলক এক নজর তাকালেন আজরাইলের দিকে, ওই চোখের পলক তাকানোর সাথে সাথে তিনি অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হয়ে হেরা গুহার ভিতরে তিনি কায়েত হয়ে পড়ে গেলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন, দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেল। অনেক সময় পর হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরা গুহার ভিতরে উহি নিয়ে আসছেন। এসে দেখে রাহমাতাল লিল আলামিন হেরা গুহার ভিতরে কায়েত হয়ে পড়ে আছে। এবার জিব্রাইল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন এই অবস্থা আপনার কেন হলো? আমার প্রাণের নবী বললেন, হ্যাঁ জিব্রাইল, আজরাইলকে আমি বলেছিলাম মানুষের রূহ নেওয়ার সময় তার যেই ভয়ঙ্কর চেহারা দৃশ্য তাকে এটা দেখার জন্য আমি শুধু এক পলক চোখের পলক দেখেছি, আমি সহ্য করতে পারি নাই, ওই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমার এই অবস্থা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা সত্যি দেখেছেন? আজরাইল যখন মানুষের রুহু কবজ করে তখন তার চেহারা এই রকমই হয়। আল্লাহর নবীর সাথে সাথে আল্লাহর দরবার হাত তুললেন, প্রভু গো, আজকে আজরাইলের যেই দৃশ্য আমি দেখেছি, ভয়ঙ্কর দৃশ্য, আমার উম্মত তো গুনাহগার হবে। প্রভু গো, তোমার কাছে আমার দরখাস্ত, ওই দৃশ্য যেন আমার উম্মতেরা না দেখে। আয় আল্লাহ, তোমার কাছে আমার নিবেদন, আমার উম্মতের ইন্তেকাল মৃত্যুকে তুমি সহজ করে দাও। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ধৈর্য ধারণ করতে পারি নাই, আমার উম্মত তো গুনাহগার হবে, তারা কেমন করে ধৈর্য ধারণ করবে? আয় আল্লাহ, তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। সকাল বিকাল সন্ধ্যা বারবার শুধু এই দরখাস্ত, এই আবেদন আল্লাহর কাছে বারবার করতেছে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রাণের নবীর দরখাস্ত মঞ্জুর করলেন। হযরতে জিব্রাইলকে বললেন, হেরে জিব্রাইল, আমার বন্ধুকে আমার সালাম জানাও আর বলে দাও আমার বন্ধু বারবার শুধু একটি দরখাস্ত আমার কাছে করতেছে, আমার বন্ধুর উম্মতরা যেন আজরাইলের ওই দৃশ্য না দেখে। যা যাও আমার বন্ধুকে সংবাদ দিয়ে যাও, যারা আমার বন্ধুকে ভালোবাসবে, আমার বন্ধুর অনুসরণ অনুকরণ যারা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের ওই দৃশ্য আমার বন্ধুর উম্মতের সামনে আমি উপস্থাপন করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জিব্রাইল, আমার বন্ধুকে সংবাদ দাও, যারা আমার বন্ধুকে ভালোবাসবে, তার অনুসরণ করবে, তারা এই দৃশ্য দেখবে না। এই সংবাদ নিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। নবী গো, আপনার কি হয়েছে? আপনি বারবার শুধু আল্লাহর দরবারে একই দরখাস্ত করতেছেন। নবী গো, আপনার দরখাস্ত মঞ্জুর হয়েছে, আল্লাহ পাক ওয়াদা করেছেন আপনার উম্মতরা ইন্তেকালের সময় ওই দৃশ্য তারা দেখবে না। আমার নবী ডাক দিলেন, জিব্রাইল, কেমন করে হবে আমার উম্মতরা ইন্তেকালের সময় ওই দৃশ্য দেখবে না, তাহলে কেমন করে আমার বন্ধু আমার উম্মতের ইন্তেকাল হবে, মৃত্যু কেমন করে হবে? এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যারা আপনাকে ভালোবাসবে ওই সমস্ত উম্মতগুলোর ইন্তেকালের সময় যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার উম্মতের সামনে হাজির করে দিবে। আপনার এই নূরের চেহারার দিকে তারা তাকিয়ে থাকবে, এই সৌন্দর্য দেখে তারা মুগ্ধ হয়ে থাকবে। আপনার দিকে যখন আপনার উম্মতরা তাকিয়ে থাকবে, এমন মা সন্তান যেমন মায়ের কোলে দুধ পান করতে করতে যেমন করে ঘুমিয়ে যায়, আপনার উম্মতেরা আপনার এই নুরানি চেহারা বদনের দিকে তাকিয়ে থাকবে। আজরাইল কোন সময় রূহ নিয়ে যাবে তারা অনুধাবন পর্যন্ত করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমি বলতে চাই, এই পৃথিবীতে আমরা যতই চেষ্টা করি, যতই পৃথিবীর পিছে দৌড়াই, এই পৃথিবীতে অনন্তকাল থাকা কারো পক্ষে সম্ভব নয়। সুন্দর পৃথিবী ছেড়ে কেউ চলে যেতে চাই না, সুন্দর পৃথিবী ছেড়ে কেউ চলে যেতে চাই না, তবু চলে যেতে হয়, তবু চলে যায়, তবু চলে যেতে হয়, তবু চলে যায়। কাঁদবে আপন জন পাশে বসে, আসবে লোকেরা শেষ দেখিতে। কাঁদবে আপন জন পাশে বসে, আসবে লোকেরা শেষ দেখিতে। পালকি চড়ে যাব আপন ঘরে, পালকি চড়ে যাব আপন ঘরে, ফিরব না কখনো এই নীড়ে, ফিরব না কখনো এই নীড়ে। সুন্দর পৃথিবী ছেড়ে কেউ চলে যেতে চায় না, তবু চলে যেতে হয়, তবু চলে যায়। আধার গড়ে রইব পরে, জ্বলবে আলো নবীর নূরে। আধার গড়ে রইব পরে, জ্বলবে আলো নবীর নূরে, জ্বলবে আলো নবীর নূরে। সব ব্যথা বেদনা মুছে যাবে, সব ব্যথা বেদনা মুছে যাবে, ধন্য হলে নবীর দিদারে, ধন্য হলে নবীর দিদারে। সুন্দর পৃথিবী ছেড়ে কেউ চলে যেতে চায় না, তবু চলে যেতে হয়, তবু চলে যায়। এই সুন্দর পৃথিবী সবাই চায় অনন্তকাল আমরা এই পৃথিবীতে থাকব। আমরা হাজারো কোটি বার চেষ্টা করলেও এখানে এক সেকেন্ড সময় বাড়ানো সম্ভব নয়। এজন্য আমাদের যদি চলে যেতে হবে, যখন কবরে চলে যাব তখন আমাদের ভারী ঘাড়ি বিল্ডিং ইন্ডাস্ট্রি কোনো কাজে আসবে না। ওইখানে একমাত্র উপকার আসবে আমার নবী। আমার নবী যদি পাশে থাকে তাহলে কবরে হাসরে মিজানে আর কোনো ভয় নাই। আমরা যেন আমার রসুলকে ভালোবাসতে পারি, তার অনুসরণ অনুকরণ করতে পারি, কবর যেন হাসরে পাই, হাসরে যেন নবীকে পাই, এমনকি জান্নাতেও যেন আমার নবীকে আমরা পাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, সকলে পড়ছি আমিন। সম্মানিত উপস্থিতি, একটি বিশেষ এলান, বাকি নামাজের পরে এলাকার যারা স্থানীয় আছে
বসার জন্য, থাকার জন্য ইন্তেজামিয়া।